পাচ্ছি না ডাক্তারদেরকে চেক আপের জন্য। এরা সমস্ত ছেলেরা ফর্ম নিয়ে এই দাঁড়িয়ে আছে, ফর্মে দেখো এদের নাম লেখা আছে এবং এরা রক্ত দিবে, কিন্তু ডাক্তারকে আমরা পাচ্ছি না। আমরা রক্ত দিতে চাই, ডাক্তারকে আমরা ইমিডিয়েটলি এখানে আমরা দেখতে চাই যে আমাদের সমস্ত ভাইদের কাছ থেকে যেন রক্ত না।
ডাক্তারদেরও দেখতে হবে, একটা সারাদিন তারা সকাল সকাল থেকে তারা আমাদের পরিষেবা দিয়েছে। আমরা আমাদের লক্ষ্যে হয়তো পৌঁছাতে পারলাম না, মানুষ এসেছিল, কিন্তু ডাক্তারদের উপর তো আমরা প্রেশার করতে পারি না যারা রক্ত নিচ্ছিলেন। তাই পরে বারে হবে আবার।
ভলেন্টিয়ার ছিল, সেই সমস্ত ভলেন্টিয়ারদের এবার রক্ত দেওয়ার সময়ে ডাক্তাররা হচ্ছে ডাক্তারদেরকে পাচ্ছি না ডাক্তারদেরকে চেক আপের জন্য। এরা সমস্ত ছেলেরা ফর্ম নিয়ে এই দাঁড়িয়ে আছে, ফর্মে দেখো এদের নাম লেখা আছে এবং এরা রক্ত দিবে, কিন্তু ডাক্তারকে আমরা পাচ্ছি না। আমরা রক্ত দিতে চাই, ডাক্তারকে আমরা ইমিডিয়েটলি এখানে আমরা দেখতে চাই যে আমাদের সমস্ত ভাইদের কাছ থেকে যেন রক্ত না।
কোন পার্টির পক্ষ থেকে রক্তদানটা শিবির হচ্ছে? কোন পার্টি?
আইএসএফ পার্টির পক্ষ থেকে রক্তদান হচ্ছে ভাঙড়ে।
মূলত ক্ষোভ আপনাদের কি রক্ত নিতে হবে আপনাদের?
আমাদের কাছ থেকে রক্ত নিতেই হবে।
আমাদের রক্ত নিতেই হবে।
আমরা সব রক্ত দেবো বলেই এসছি,
আমরা কথা বলুন ওখানে।
আমরা সব রক্ত দেবো বলেই এসছি। সকাল থেকে তো আমরা খেটেছি রক্তদানের শিবিরে, লাস্টে আমরা রক্ত দেবো, আমরা রক্ত দিতে পারছি না, ডাক্তারবাবুরা চলে যাচ্ছে কেন? আমাদের রক্তটাও নিতে হবে।
কোথায় হচ্ছে রক্তদান শিবির? এটা কোথায়?
সোনপুর।
কি বলবেন, দাবি কি আপনাদের?
আমাদের রক্তটা আমরা দিতে সকাল থেকে অধিক আগ্রহে বসে আছি, নানান কাজে ব্যস্ত। এখন আমরা জানি লাস্টে আমরা বেশ 500-700 ছেলেপিলে আমরা যারা ভলেন্টিয়ার্স করেছি আমরা লাস্টে দেবো, কিন্তু এখন ডাক্তারবাবুরা বলছে বলে এখন আর রক্ত নেওয়া হবে না। কেন? আমরা বলতে চাচ্ছি অতি শীঘ্রই আমাদের কিছু ডাক্তার এখানে বসানো হোক, আমাদের রক্তটা নেওয়া হোক, আমরা এটাই দাবি রাখছি, তাই তো নাকি? এটাই বলতে চাই।
হ্যাঁ, সেটা আমরা সকাল থেকে এখানে পরিশ্রম করছি, আমরা ভলেন্টিয়ারের যে দায়িত্বে আছি আমরা ভলেন্টিয়ারই করছি।
মূলত সবাই
তো আমাদের এখন সবাই কম বেশি দেওয়া হয়ে গেছে, আমরা ভলেন্টিয়ার যারা আছি তারা দেবো বলে এবারে রেডি হলাম, ফর্ম ফিল আপ করলাম, এসে দেখছি ডাক্তার নেই। সেই জন্য আমরা দাবি রাখছি ডাক্তারবাবুদের কাছে যে দ্রুত আসুক, এসে আমাদের রক্তটা নেওয়া হোক।
রক্ত দিতে পারিনি কেউ, এখানে ডাক্তারদের সামনে আন্দোলন করছিল সাধারণ মানুষ, কি বলবেন?
মানুষের উৎসাহ ছিল, কিন্তু ডাক্তারদেরও তো বুঝতে হবে, ডাক্তারদেরও দেখতে হবে। একটা সারাদিন তারা সকাল সকাল থেকে তারা আমাদের পরিষেবা দিয়েছে। আমরা আমাদের লক্ষ্যে হয়তো পৌঁছাতে পারলাম না, মানুষ এসেছিল, কিন্তু ডাক্তারদের উপর তো আমরা প্রেশার করতে পারি না যারা রক্ত নিচ্ছিলেন। তাই পরে বারে হবে আবার।
এই যে মানুষের যে এত মনোবল, কি বলবেন? এত রাত পর্যন্ত তাও মানুষ রক্ত দেবে বলছে।
এটাকে কুর্নিশ জানাই, স্যালুট জানাই। গতবারেও আমাদের প্রায় হাজার খানেক মানুষ বাকি ছিল, 2720 জনে আটকে গিয়েছিল। ব্লাড ব্যাংক যারা এসেছিলেন তারা রক্তের কার্ড, এই সরি আপনার ব্যাগ, অর্থাৎ প্যাকেট কম হওয়ার জন্য। এবারে ডক্টররাই আসলে স্বাভাবিকভাবে তারাও তো মানুষ, তারা কতক্ষণ ডিউটি করবে, তারাও ক্লান্ত বোধ ফিল করছিল, তারা যে ক্লান্ত হয়ে যাচ্ছে। তাই আমার কাছে এসেছিলো, আমি বললাম ঠিক আছে চলুন, ভবিষ্যতে আবার হবে, আরও বড় করে হবে।
টিএমসির পক্ষ থেকে বড় বড় কথা বলা হয়, তারা 150 রক্ত নিতে গেলে তারা হাইসাই খেয়ে যায়, 5000, কি বলবেন?
ওদের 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 কথা বলবেন না, ওদের
এটা গর্ব কি ভাঙড়বাসী?
কথা যত কম বলবেন তত ভালো,
এটা কি লজ্জা তাদের? কি বলবেন?
ওদের যত কথা কম বলবেন তত ভালো।